হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি kobutorer mangso রান্না করব। তো এই kobutorer মাংসটা আমি কিভাবে রান্না করি চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন kobutorer মাংসটা রান্না করার জন্য দেখুন চুলার উপরে একটু আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো রান্নার তেল। আর এটা কিন্তু আপনারা সরিষার তেল দিয়ে অনেকে রান্না করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কোচানো। আর এই kobutorer মাংসটা রান্না করার সময় কিন্তু পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগে, কারণ একটু মাখা মাখা করতে হয়। এখন দেখুন হাতা দিয়ে সুন্দরভাবে এটা আমি নাড়তে থাকবো। এখানে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর এখানে আমি দিয়ে দিলাম দালচিনি, সাদা ফল। আর এখানে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুন বাটা, জিরা বাটা। আপনারা কিন্তু শীতের সময় মানে গরুর মাংসের চাইতে kobutorer মাংসটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ আর শীতের সময় মনে করেন যে অ্যালার্জিরও কোনো ভাব থাকে না, আর গরমের সময় তরকারিটা খেতে অতটা মজা আসে না। আর শীতের সময় kobutorer mangso মানে অনেকটাই ভালো লাগে খাইতে। মশলাটা এভাবে সুন্দরভাবে আমি হাতা দিয়ে নাড়তে থাকবো, নিচে যেন লেগে না যায়, হালকাভাবে নাড়তে থাকবো। আর এখানে একটু পরিমাণ আমি পানি দিয়ে দিব। মশলাটা কিন্তু যত ভালোভাবে আপনার ভাজানো হবে kobutorer মাংসটা কিন্তু ততই ভালো রান্না হবে এবং টেস্টিও হবে। এভাবে সুন্দরভাবে নাড়তে থাকবো। দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, আর একটু পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখানে মরিচটা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ অনুপাতে দিবেন, যেহেতু আমার বাচ্চারা একটু মরিচ কম পছন্দ করে এই জন্য আমি একটু কমিয়ে দিই। আপনারা কিন্তু এখানে কাঁচা মরিচটাও বাটে দিতে পারেন। এখন আবারও হাতা দিয়ে সুন্দরভাবে আমি একটু নাড়তে থাকবো। মশলাটা কিন্তু যখন কষাবেন আপনারা অবশ্যই হালকা আঁচে কষাতে হবে, বেশি পরিমাণ আঁচ দেওয়ার দরকার নাই, তাতে কিন্তু মশলাটা শুধু মানে এসেই যাবে আর একটু পোড়া পোড়া ভাব আসতে পারে, সেটা দেখতেও ভালো লাগবে না আর খেতে আরও ভালো লাগবে না। সবসময় হালকা আছে মশলাটা আপনাকে ভাজতে হবে এবং সুন্দরভাবে কষায় নিতে হবে। দেখুন আস্তে কষানোর কারণে কত সুন্দর একটা কালারও এসেছে। তো আগে থেকে যে আমি kobutorer মাংসটা দেখুন সুন্দরভাবে কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা এখানে আমি দিয়ে দিব। মাংসটা দেওয়ার পরে আমি হাতা দিয়ে আবার একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। আর নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুপাতে দিবেন, আমি আমার স্বাদ মতো দিচ্ছি। আর দেওয়ার পর হাতা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। তারপরে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর তার আগে আপনাদের বলতেছি, আমার চ্যানেলটা যারা যারা Subscribe করেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা Subscribe করেননি আশা করি তারাও করবেন। আর এখানে স্বাদ বাড়ানোর জন্য দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি টুকরো টুকরোকে কেটে নিয়েছি আর হালকা তেলটা আমি ভেজে নিয়েছি। এটা না নিলেও হতো, যেহেতু নতুন আলু ছিল, কিন্তু আমি নিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু পরিমাণ পানি, যাতে মাংস এবং আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন এভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তো দেখুন বন্ধুরা, এভাবে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। আর এখানে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়া। আর এখানে গরম মশলা গুঁড়াটা দেওয়ার কারণে যে কোনো তরকারিতে আপনারা মাছ মাংসে লাস্টে গরম মশলার গুঁড়াটা দিবেন, এতে মানে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায় আর দেখতে অনেকটা ভালো লাগে। তো রান্নাটা প্রায় আমার শেষ। এখন এটা আমি খাবারের জন্য নিয়ে নিব। আর এই কবুতরের মাংসটা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।